আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার Jemon Kushi Temon Ranna। তো আজ আমি রান্না করব বুটের ডাল আর মুসুরির ডাল দিয়ে রুইমাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো বুটের ডালটা সিদ্ধ হতে দেরি হয়, তাই আমি ওটাকে প্রেশার কুকারে দিয়ে একটু সিদ্ধ করে নেব। তো ডালগুলো প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিচ্ছি। এরপর পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। বেশি পানি দেব না, দিলে আবার উতলে পড়ে যাবে। এতে আমি একটু সামান্য তেল দেব যেন উতলে উপর দিয়ে পড়ে না যায়। এবার ঢাকনাটা প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে আটকে দেব। এরপর গ্যাসে বসিয়ে দিচ্ছি। ওদিকে ডালটা সিদ্ধ হতে থাক আর আমি এদিকে মাথাটা কেটে নিচ্ছি। মাথাটা কাটা হয়ে গেছে, এবার এটাকে ধুয়ে নিয়ে আসবো। তো প্রেশার কুকারে আমার বাসি উঠে গেছে, ততক্ষণে আমি মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এর মধ্যে এবার একটু হলুদের গুঁড়া আর একটু লবণের লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। তারপর কড়াইয়ে তেল গরম করে মাছটাকে দিয়ে দিয়েছি। মাছের এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। মাথাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো মাথা ভাজতে ভাজতে আমি মশলাটা বেটে নেব। কাঁচা ঝাল আর শুকনো ঝাল দিয়ে দিয়েছি। এরপর আদা, রসুন আর পেঁয়াজ দিয়ে মশলাটা বেটে নেব।
তো মাছের মাথা অন্য পিঠও ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। সবাই তো মুগ ডাল দিয়ে, ছোলার ডাল দিয়ে মুড়ি ঘন্ট খেয়ে থাকেন, কিন্তু এভাবে বুটির ডাল আর মুসুরির ডাল দিয়ে একবার মাথা দিয়ে মুড়ি ঘন্ট করে দেখবেন, খেতে অনেক মজা হয়। তো আমি তেল দিয়ে তার ভেতর বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপর একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো এই পর্যায়ে একটু পানি কমে আসলে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, লবণ, হলুদ, ধনে গুঁড়া, ঝালের গুঁড়া দিয়ে এভাবে এবার একটু নেড়ে চেড়ে আবারও খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি।
পাট লাগতেছে না।
তো কষিয়ে নেওয়ার পর আমি প্রথমে মুসুরির ডালগুলো দিয়ে দেব, কেননা আমার বুটের ডালটা আগে থেকে সিদ্ধ করা। তো এভাবে দিয়ে কিছু সময় একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর সিদ্ধ করা বুটের ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও নাড়িয়ে নিচ্ছি। এরপর ঢেকে দিচ্ছি। ডালটা হতে হতে আবারও একটু মশলা বেটে নেব। জিরে, গোলমরিচ বেটে নিয়েছি। তো বেটে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এদিকে ঢাকনা উঠিয়ে দেখব ডালটা কতটা হয়েছে। ডালের পানিটা সব শুকিয়ে গেছে, মুসুরির ডালটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন। তো এ পর্যায়ে আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা যে মাথা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ডালের সাথে।
আমি তো স্বাভাবিক দিয়ে দিছি।
আর দিয়ে দিচ্ছি সেই জিরা আর গোলমরিচ বাটাটা দিয়ে আবারও নাড়িয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি ঝোল দিয়ে দিচ্ছি, যে পরিমাণ ঝোল আমি রাখবো তার থেকে একটু বেশি দিয়ে নেব, কেননা জ্বালালে কিছুটা পানি কমে যাবে। তো দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখুন কেমন বলক উঠছে।
এ পর্যায়ে আমি ধনে পাতাগুলো দিয়ে নামিয়ে নেব ডালটাকে দু মিনিটের মতো জাল করে। তো এবার আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়। তো বন্ধুরা, আমার রান্নাটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।